সো গাইস, আজকের টপিকটা সম্পূর্ণ আলাদা, কারণ তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। আর ভিডিও শুরু করার আগে একটা স্যালুট দিয়ে দিই আমাদের indian cricket team দেরকে, Rohit Sharma বা virat kohli টিম রয়েছে, কারণ তাদেরকে স্যালুট দিতেই হবে, কারণ কালকে তারা আমাদের 220 যে ওয়ার্ল্ড কাপে তারা ফাইনালে গিয়ে জিতে গেছে। এটা সত্যি আমাদের কাছে খুব গর্বের ব্যাপার। আমরা ভারতবাসী আজকের দিনে প্রচুর প্রচুর আনন্দের মোমেন্টে রয়েছি, কিন্তু যতটাই আমরা আনন্দের মধ্যে রয়েছি, বেশ কিছু মানুষ রয়েছে, হয়তো সেটা আমাদের পাশাপাশি কোনো দেশই বলতে পারো, অবশ্যই নাম বলতে হবে না, তোমরা গেস করেই নিয়েছো। বেশ কিছু মানুষ আছে এই মুহূর্তে যতটা না আমরা আনন্দে আছি তার থেকে হয়তো অনেকটাই দুঃখে রয়েছে, কারণ জানি না আমাদের ভারতবর্ষ ওদেরকে কতটা বাস দিয়েছে, কোনো কিছুতেই তাদের সহ্য হয় না। আর সহ্য হবে কি করে, সহ্য হবে কি করে? অন্যের ভালো টোটালি এরা দেখতেই পারে না, যাদের খায় যাদের পরে তাদের উপরেই উল্টোপাল্টা কথা বলে সত্যি। তবে আমরা ঠান্ডা মাথায় মানুষকে জবাব দিই, এটা এবারে না, বারবারই বুঝিয়ে এসেছি। বিশ্বকাপে যখন আমরা হেরে গেছিলাম, বাংলাদেশ ঈদ মুবারক, বাংলা ভারতবর্ষ বুয়া, অনেক রকম কথা বলেছে। ইতিমধ্যে একটা ম্যাডাম, ও বাবা থোবরা তো না, একদম কি বললো ব্যাকআপ পাঁচের মতো, সে কি বলেছিল যে ইন্ডিয়ার বিরুদ্ধে যদি কলা গাছও পর্যন্ত দাঁড়ায়, কলা গাছের সাপোর্ট সে করবে। তাহলে আজকের দিনে সোশ্যাল মিডিয়ায় সেই মেয়েটাকে দেখার ইচ্ছে আমার প্রচুর, কারণ এই মুহূর্তে সে কি করছে। আমাদের ভারতের বিরুদ্ধে যেসব প্লেয়াররা খেলে, মানে যেসব দেশরা খেলে, তাদেরকে নাকি ওরা কখনো নাকি বাপ, কখনো কাকা বলে ডাকে। তাহলে এই যে আজকে সাউথ আফ্রিকার সঙ্গে যে মোকাবিলাটা হলো, সাউথ আফ্রিকা যে বাপ ডেকেছে, হয়তো মেয়েটা জানি না, ওই যে একটা রাব ভাষায় কথা বলছি, বুঝে না, কালো কলা খেয়ে কোথায় পড়ে আছে এবার তোমরাই খুঁজে নাও। তো একটা কথা কি, যারা আমাদের বাংলাদেশ থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই খারাপ মাইন্ডে নেবে না, তবে একটা কথা তোমাদের আঙুল তুলে বলতে বাধ্য হচ্ছি, তোমাদের সবাই যে খারাপ তা নয়, কিন্তু কিছু লোক আছে লিমিট ছাড়াই বলে ফেলে। হয়তো তাদের বাড়িতে খাওয়া ঠিকঠাক জোটে না, কিন্তু পাতলা বাসটা তারা হাই লেভেলে দিতে পছন্দ করে। আর এইসব লোকরা এই টাইমে কোথায় মুখ থুবড়ে পড়ে আছে, একটু যদি কোনো ইউটিউবাররা যদি একটু দেখায়, মাই গড, তার প্রতি একদম একটা প্রণাম দিতে আমি বাধ্য হবো গাইস, প্রণাম দিতে বাধ্য হবো। কারণ আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি রয়েছে, আমাদের হয়তো যদি বা কালকে যদি হেরে যেত, তবু আমরা কখনোই আমাদের টিমকে খারাপ বলতে পারবো না, বলিনি কখনো আর বলতে পারবো না। কারণ আমাদের যে টিম যে কিরকম পারফরমেন্স দিয়েছে সেটা হয়তো আমাকে বলে তোমাদেরকে বোঝাতে হবে না। প্রতিনিয়ত এরা প্রচন্ড কষ্টের সাথে বিশালভাবে খেলার প্রতি যেমন ভালোবাসা, দেশের প্রতি তেমন ভালোবাসা দিয়ে এরা খেলে আর চেষ্টা করে শেষ পর্যন্ত বিশালভাবে লড়াই করা। তো কালকে যদি এরা হেরেও যেত, তবুও ভারতের টিম যেমন আমাদের বুকে ছিল তেমনই থাকতো। তোমাদের মতো নয় যে একটু হেরে গেছে বলে এক একজনের এক এক রকম উল্টোপাল্টা কমেন্টে তাদেরকে কথা বলা, এসব আমরা কখনোই করব না।
আর আমরা বিশ্বকাপে হেরে গেছি, তোমরা অনেক কথা বলেছো, ঠান্ডা মাথায় ছিলাম, জবাবটা কালকে রাতেই দিয়ে দিয়েছি। কিভাবে কিরকম জবাব দিলাম সেটা হয়তো বুঝে দেওয়ার হবে না। দেখো একটা কথা তোমাদেরকে বলি, আমাদের ভারতের যে টিম, এটা আমাকে বলতে হচ্ছে না, ওয়ার্ল্ডের ক্রিকেটের 1 নম্বর টিম এরা। এদের সঙ্গে মোকাবেলা করতে ভালো ভালো লোকের নিচের ওটা সঙ্গে থাকবে না। তো তোমরা অনেকটাই নিচু লেভেলে রয়েছে এখনো পর্যন্ত আমাদের ভারতের টিমের কাছে। শেখো, এদের প্রতি হিংসা না করে উল্টোপাল্টা কথা না বলে এদের কাছে যদি কিছু শিখতে পারো তো শেখো। আশা করি যদি শিখতে পারো তাহলে ভালো জায়গায় যেতে পারবে, ভালো জায়গায় যেতে পারবে। হিংসা নিয়ে কোনো কিছুই করা যায় না, কোনো কিছুই করা যায় না। আজকে তুমি যদি ভালো করে A to Z ভালো করে দেখো, যে ভারতবর্ষকে তুমি উল্টোপাল্টা কথা বলছো, এই ভারতবর্ষ যদি তোমাদের ওখান থেকে ব্যান্ড করে দেয় না, যে ইন্ডিয়ায় কোনো কারণে আসতে পারবে না, তোমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তোমরা অনেক দিক থেকে অনেক রকম ভাবে আমাদের উপর নির্ভর, আমাদের উপর ডিপেন্ডেন্ট। তো এইটা সবসময় মাথায় রাখো। তবুও কিন্তু আমরা তোমাদেরকে উল্টোপাল্টা কথা বলি না, আমরা চাইলে অনেক কিছুই করতে পারি, কিন্তু করি না। কারণ কি, ভালোবাসার সম্পর্কটা আমরা রাখতে জানি, কিন্তু সেটা তোমরা জানো না, তোমরা জানো না। তো ভারতে একবার ম্যাপটা দেখে নেবে যে আমাদের ভারতবর্ষের সঙ্গে তোমাদের বাংলাদেশের ম্যাপটা কতটুকু। তোমরা কিন্তু সেই পাকিস্তানের মতো শুরু করেছো, ওরকম প্লিজ করো না। একসময় এমন না দিন চলে আসে না খেয়ে তোমাদের মরতে হয়, সাহায্য একটুকুও পাবে না। অতি বাড়া বেরো না, ঝড়ে মুড়ে ভেঙে যাবে, একটা কথা আছে না। সো জানি না কথাটা কতটা ভালোভাবে বলতে পেরেছি। চলো ভিডিওটা লং করলাম শর্টকাটে। এই ভিডিওটা বলার একটাই কারণ যে সব দেশের যে ক্রিকেটাররা রয়েছে সবাই সবাইকে সাপোর্ট করা উচিত, ভালোবাসা উচিত, যাতে সে কোনো রকম ডিপ্রেশনে গেলে ডিপ্রেশনটাকে যাতে বেরিয়ে আসে সেই উৎসাহটা দেওয়া উচিত। যেটা প্রতিনিয়ত আমি রিয়েলাইজ করি, যেমন আমি তেমনি আমাদের ভারতবাসীর যে ক্রিকেট ফ্যানরা প্রতিনিয়ত আমাদের টিমদেরকে সাপোর্ট দিয়ে যায়, ভালোবাসা দিয়ে যায়, সে হারুক বা জিতুক, যত রকম ভাবে হোক। আমরা কিন্তু বিশ্বকাপে যখন হেরে গেছিলাম, আমরা কিন্তু একবারও আঙুল তুলে কোনো প্লেয়ারের উপরে কুৎসিতভাবে কোনো কথা বলিনি। একটাই মনে মনে কথা বলেছি, best of luck, next time হবেই, নেক্সট টাইম কাপ আমাদের এখানেই আসবে। বেশ কিছুদিন পরেই সেই শিক্ষাটা আমরা দিয়েই দিলাম। উপযুক্ত শিক্ষা দিলাম এইটাই যে তোমরা যে উল্টোপাল্টা কথা বলেছিলে তার জবাব আমরা মেরে কেটে দেইনি, আমরা করে দেখিয়ে দিয়েছি। তো তোমাদেরও একটাই কথা বলবো, যারা আমাদের বাংলাদেশের ভিউয়ার্স রয়েছে, তোমাদের দেশের টিমকে সাপোর্ট করো, ভালোবাসো, দেখবে তারা ভালোবাসার দরুনে তারা কোথায় গিয়ে পৌঁছায়। আর শেখো বস, যারা পারে তারা পারেই, একটা কথা মনে করবে, যারা পারে তারা পারেই, তাদের কাছে গিয়ে অন্তত শেখার জন্য তাদের কাছে যাও। হিংসা বা অন্য কোনো কুৎসিতে কথা বলে তোমার ক্ষতি হবে, তাদের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ তারা আরো সামনের দিকে এগিয়ে যাবে, যেটা প্রমাণিত আজকের দিনে আমাদের ভারতবর্ষের টিম ওয়ার্ল্ড, ঠিক আছে। তো ফাইনাল বিশ্বকাপে হেরে গিয়ে আজকে T20 world cup নিয়ে আসলো। জবাবটা কিভাবে দিয়ে দিল বুঝতেই পারলে। ভালো থেকো, ভিডিওটা খারাপ ভাবে নিও না। তাদেরকে নিয়েই এই আঙুল তুলে এই ভিডিও করার উদ্দেশ্য যারা উল্টো পাল্টা মন্তব্য করেছিলে। আমি তো এটাই ভাবছিলাম কালকে যদি ভারত হেরে যেত, আজকে জানি না সেই বাংলাদেশের অশিক্ষিত গেও সেই লোকগুলো কি কি কমেন্ট করতো, কি কি টোল করতো আমাদের ভারতবর্ষকে নিয়ে, আবার ভারতবর্ষকে নিয়ে। আবার তোমাদের বাংলাদেশের বেশ কিছু লোক জঘন্য অশিক্ষিত বলে যে সবাইকে টেনে খিচুড়ি বানিয়ে উল্টো পাল্টা কথা বলবো, তেমন টেন্ডেন্সি আমাদের নেই, আমাদের নেই। যে খারাপ তাকে খারাপ বলো, যে ভালো তাকে ভালো বলো। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, ভালো থেকো। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। এটা একটু অন্য টপিকে ভিডিওটা করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও।